আজকে যে এই সুন্দর পবিত্র জুম্মার দিন, সুন্দর যে সকালের ভোরের আকাশ, সেই আকাশে আমরা আসলে একটা জিনিস বলতে চাই, দেশটা আমাদের, আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে দেশটাকে নির্মাণ করতে হবে। কারোর উপরে চাপিয়ে দিলে দেশ রক্ষাও হবে না, নির্মাণ হবে না। সেই আলোকে ছাত্র জনতার বিজয়ের পর ছাত্রদের আহ্বানে যে সারা বাংলাদেশে যে পরিষ্কার, শুধু দেশটাকে পরিষ্কার না, পুরো দেশটাকে গঠন করার জন্য তারা ট্রাফিক থেকে শুরু করে যে সকল ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করছে, তার জন্যে আমিও একজন ছাত্র ছিলাম। সেই ছাত্র অবস্থা থেকেই আমি অনেকগুলো বিষয় অনুধাবন করতে পেরেছি যে আমাদের এখন কাজ করতে হবে, দেশটাকে এগিয়ে নিতে হবে। সেই উপলক্ষে মানিকগঞ্জ পৌরসভার পক্ষ থেকে গত 3 দিন যাবৎ আপনারা জানেন, বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে আমরা পৌরসভার নাগরিক সেবা যেন বিচ্ছিন্ন না হয়, একদম নিরবিচ্ছিন্নভাবে মানুষ যেন আমার মানিকগঞ্জ পৌরসভায় 64,000 ভোটার, 1 লক্ষ প্রায় সামথিং নাগরিক, তাদের পরিষেবাটা যেন কোনোভাবে বিচ্ছিন্ন না হয়, যেন সঠিকভাবে পায়, তার জন্য আমরা 24 ঘন্টা মনিটরিং করতেছি। পানি, বিদ্যুৎ থেকে শুরু করে আর অন্যান্য যে নাগরিক সেবা, সেগুলো আমরা মানে সারাক্ষণ দেওয়ার চেষ্টা করতেছি। যেমন পানি বলেন, পানি আমাদের 24 ঘন্টা কাজ করতে হয়। এই যে ময়লা পরিষ্কার বলেন, এটা আমাদের 24 ঘন্টা কাজ করতে হয়। এই কাজগুলো আজকে আমাদের মানে কিছু অবকাঠামোগত বলেন বা লোকবলের কারণে বলেন, আজকে শুক্রবার বন্ধের দিন, তারপরে কিন্তু আমাদের লোকগুলো এসেছে। আপনাদের চেয়ে বাচ্চা যারা, এই যে কোমলমতি শিশু যারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে যে আমাদের বেউথা রোডটা পরিষ্কার করছে, এই পরিষ্কারটা ওরা করে গেল, আধা ঘন্টা পর যদি সেগুলো যদি আমরা এখান থেকে না সরাই নেই, মানুষের চোখে আরও অসুন্দর দেখা যাবে। আগে যেটা ছিল ঘাসের উপরে ঘাস ছিল, আর এখন দেখা যাবে কি একটু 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 করে শুকাবে আর বাতাসে বালু উঠবে, মানুষের জনচলাচলে কষ্ট হবে। যার কারণে আমরা এসেছি পৌরসভার পক্ষ থেকে যে আমরা এখনই, আপনারা যারা বাচ্চারা অসংখ্য ধন্যবাদ কাজ করছে, তাদের এই ডাকে সাড়া দিয়ে আমরা এখনই ময়লাটা পরিষ্কার করব। শুধু ময়লা পরিষ্কার না, পৌরসভার যে কোনো সার্বিক সহযোগিতা, আপনারা যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, সাংবাদিক, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাবো এবং সবাইকে বলবো, আমাদেরকে যদি কোনো হেল্প লাগে আপনারা চাবেন আমাদের কাছে, আমরা মানিকগঞ্জ পৌরসভার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। সালাম।